আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি খুব গুরুত্বপূর্ণ মসলা যেটা বারবার আমাদেরকে প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে যে মেয়েদের মাসিকের সময়, মেয়েদের যে যেটাকে আমরা মিন্স বলি বা যেটাকে আরবিতে হায়েজ বলা হয়, সেই সময় পুরুষে যদি, স্বামী যদি স্ত্রীর সঙ্গে মিলন করতে চায়, তাহলে তার বৈধতা বা অবৈধতা এটা কতটুক শরীয়ত সম্মত এ বিষয়ে জানতে চেয়েছেন। তো ভাই, আমাদেরকে জানতে হবে যে মেয়েদের মাসিকের সময় বা মেয়েদের মিন্সের সময় তার সাথে যৌন মিলন করা এটা বৈধতা নয়, এটা বৈধ নয়। শরীয়ত ইসলামের ভিতরে এটাকে not allowed করেছে, এটাকে ইজাজত দেয় নাই। সুতরাং কোরআন শরীফের ভিতরেও আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিস, ও নবী আপনার কাছে মানুষে জিজ্ঞাসা করতেছে হায়েজ সম্পর্কে, বা যে মেয়ে মানুষের হায়েজ হয়েছে তার সম্পর্কে, তার সাথে মেলামেশা করা যাবে কি না, এ বিষয়ে আপনাকে মানুষে প্রশ্ন করে। কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা, আপনি বলে দেন সেটা হচ্ছে নাপাকি, আর সেই সময় মেয়েদের থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ মিলন করা যাবে না, মেলামেশা করা যাবে না, যেটাকে আমরা যৌন মিলন বলি সেটাকে করা যাবে না। এবং হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা ইমরাআতান ফি দুবুরিহা, যে ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে মিলন করলো সম্মুখের রাস্তা দিয়ে নয়, পিছনের রাস্তা দিয়ে, এবং যে ব্যক্তি মিলন করবে হায়েজের সময় তার বিবির সাথে মিলন করবে, এবং যে ব্যক্তি কাহিনের কাছে, জাদুঘরের কাছে আসবে, যে মন গড়ত কথা বলে, যার কাছে কোনো দলিল নেই, দলিল ছাড়া কথা বলে, কাহিন জাদুঘর তার কাছে আসবে, তার বিষয়ে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তি থেকে একদম বারি। তাহলে এটা কত বড় কথা। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে কেউ যেন এই কাজগুলো না করি। এবং বিশেষ করে যেটা আপনি প্রশ্ন করেছিলেন যে মেয়েদের মাসু মাসিকের সময়, মিন্সের সময় তার সাথে মেলামেশা করা যাবে কি না, এটা তো শরীয়ত সম্মত নয়, শরীয়তে এটাকে not allowed করেছে, শরীয়তে এটা বৈধ নয়। যদি কোনো মানুষ এরকম কাজ করে ফেলেছে তাহলে তো তাকে সে অত্যন্ত বড় একটি গুনাহ করেছে, এর জন্য তাকে আল্লাহর কাছে তোবা করতে হবে, বেশি পরিমাণে আল্লাহর কাছে কান্দাকাটি করতে হবে এবং সাদকা দিতে হবে। সদকার পরিমাণ সক্ষম অনুযায়ী এক দিনার বা আধা দিনার আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। এটা করলে আশা করা যায় যে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করবেন ইনশাআল্লাহ। আমরা এগুলো বিষয়ে খেয়াল রাখবো বেশি বেশি করে, এই মশলাগুলো আমরা বেশি বেশি করে শুনবো এবং বুঝবো। কেননা কেননা এই মশলাগুলার বিষয়ে আমাদের সকলেরই জরুরত পড়ে, সকলেরই দরকার পড়ে। বিশেষ করে আমি যে বললাম যে আল্লাহ যেই পন্থাকে হালাল করেছে, যেই রাস্তাকে আল্লাহ হালাল করেছে, যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মিলন করতে বলেছে সেইভাবে মিলন করলে, সেই রাস্তা দিয়ে মিলন করলে সেটা দ্বারা সঠিক মিলন হবে। আর অন্যথায় অন্য কোনো পন্থা এখতিয়ার করে অন্যভাবে করলে সেটার দ্বারা গুনাহ হবে, আর বড় গুনাহ হবে, এটা ছোটো মোটো গুনাহ নয়, বহুত বড় গুনাহ হবে। যার জন্য আল্লাহর কাছে তোবা করা, কান্দাকাটি করা আমাদের অত্যন্ত পরিমাণে দরকার। এক ভাই এটা প্রশ্ন করেছিলেন আর সে আক্ষেপ করেছে যে হুজুর আমি এখন কি করব, আমার এরকম হয়ে গেছে। আমি আর তাকেও বলবো আর অন্য ভাইকেও বলবো, যদি এরকম কোনো ভুল কাজ আমাদের দ্বারা হয়ে গিয়েছে তাহলে আমরা আল্লাহর কাছে তোবা করবো বেশি বেশি করে, আল্লাহর কাছে কান্দাকাটি করবো। ইনশাআল্লাহ আল্লাহর জাতের কাছে আমরা আশা করতে পারি যে আল্লাহ আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। আর এরকম গুনার কাছ থেকে আমরা নিজেকে নিজে বিরত রাখবো ইনশাআল্লাহ। এই এরকম ভিডিও ইসলামিক পোস্ট পেতে আপনার যে কোনো প্রশ্ন আমাদের পেজে আপনারা পাঠাইতে পারেন, আমরা সঠিকভাবে তার ইসলামিক দৃষ্টিতে আমরা তার অ্যান্সার দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন আমিন।